আমি এই মুহূর্তে লক্ষ্মীপুরের আলেকজান্ডার একটি নৌঘাটে অবস্থান করছি। আমার ঠিক পেছনে লঞ্চ দেখছেন। এই ঘাট থেকে প্রতিদিন দুটি লঞ্চ ছেড়ে যায়, একটি সকাল সাড়ে ছয়টায় এবং আরেকটি দেড়টায়। আসলে দেড়টার পরে এই ঘাটে আর লঞ্চ থাকে না এবং এই ঘাট থেকে যাত্রীরা ইচ্ছে করলেও কোথাও যেতে পারে না। একটি লঞ্চ দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করে সেটি আপনাদেরকে একটু দেখাবো। দুটি লঞ্চ আছে, একটির নাম হচ্ছে এমবি রামগতি এক্সপ্রেস, অন্যটি হচ্ছে এমবি সজল। এবং আপনারা দেখছেন এই ঘাটটিতে আরও অনেক মাছ ধরার ট্রলার আছে। এগুলো রাতের বেলায় বা নির্দিষ্ট সময়ে সমুদ্রে চলে যায়। আমি বঙ্গোপসাগরের আছি লক্ষ্মীপুর হয়ে, এবং এখানে লঞ্চগুলোতে মানুষ কিভাবে যাতায়াত করে, এটি হচ্ছে নিচতলা। নিচতলার যাত্রীরা কিভাবে বসে যাতায়াত করেন সেটি আপনাদেরকে আমরা একটু এখানে দেখাচ্ছি। আসলে অনেকটা যে পাবলিক বাসগুলো আছে সেগুলোতে মানুষ যেভাবে যাতায়াত করেন একদম গায়ের সাথে গা লেগে বসে, সেরকমটি করেই কিন্তু এই লঞ্চগুলো করে এই লঞ্চ এই সমুদ্র পাড়ের যে মানুষজন আছেন তারা যাতায়াত করেন। এবং আমরা এটি হচ্ছে নিচের অংশ, এবং এই অংশগুলোতে বসে গেলে ভাড়া তুলনামূলক কম হয়ে থাকে, যদিও এখানে নিচে এবং উপরে একই রকম ভাড়া গুনতে হয় যাত্রীদেরকে। এবং উপরের অংশটি কীরকম সেটি আমরা আপনাদেরকে একটু দেখাবো। এখানে উপরের যে লঞ্চের উপরের অংশ কিন্তু বসার সুযোগ আছে, এবং এখানে লঞ্চ যিনি চালান তিনি নাবিক, তিনি কিন্তু অবস্থান করেন। এবং এই পাশে আসলে ঠিক কীভাবে যাত্রীরা বসেন, এবং এটি ওই নিচের যে জায়গাটি আছে সেটির তুলনায় একটু উন্নত, এবং এখানে বসে যেতে হলে ভাড়া কিছুটা বেশি গুনতে হয় যাত্রীদেরকে। কিছুটা বসার জন্য বেঞ্চগুলোকে সাজসজ্জা করে করা হয়েছে। আর যেমনটি আসলে বলছিলাম যে এই ঘাটটি থেকে প্রতিদিন দুটি লঞ্চ ছেড়ে যায়। একটি হচ্ছে সকাল সাড়ে সাড়ে ছয়টা এবং অন্যটি যায় সকাল দুপুর দেড়টায়। তো তারপর কিন্তু এখান থেকে আসলে যাত্রীরা যাতায়াতের কোনো সুযোগ পান না, যে কেউ ইচ্ছে করলে কিন্তু আসলে ছেড়ে যাওয়ার সুযোগ নেই, কারণ লঞ্চ মাত্র দুটি। তো নির্দিষ্ট একটা সময় ধরে কিন্তু এই সমুদ্র পাড়ের বা চরাঞ্চলের দ্বীপাঞ্চলের মানুষগুলোকে যাতায়াত করতে হয়। সেরকমটিভাবেই তারা বছরের পর বছর কিন্তু যাতায়াত করে আসছেন। আমরা আছি লক্ষ্মীপুরের রামগতি উপজেলার আলেকজান্ডার দ্বীপ নামে যে এলাকাটি পরিচিত সেই জায়গা জায়গাতে।